এ কোন শালা আমার টিমমেট মারছে? শালা বলে এনে আছে, সাহস থাকলে বাইরে বাইরে আয়।
তবে শালা এনে ইয়া গপ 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 গপ।
অনুপ্রেরণার এক নাম থারসব বিলাল ভাই, তার কাছ থেকে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই।
শালা এনে গপ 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 গপ।
সৃষ্টির সেরা মানুষ কেন মাদার চোদ হয়ে যায়?
গাইস আজকে আমরা বিয়ার র্যাঙ্কে শুধু ম্যাক্স সেভেন দিয়ে যাতা দেবো এনিমিদের, তাও আবার গপ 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 সিস্টেমে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ বেটা মজাই বেলা, তোর ম্যাক্সিমাম বেল দিমু অনেক।
I love you too.
ওরে বেটা তাহলে তো কোনো কথাই নেই, চলো আমরা ম্যাচের ভিতর চলে যাই গাইস।
আচ্ছা হ্যাঁ মেসেজ আইতেছ, কিন্তু মেসেজ হওয়ার আগে আমার একটা কথা আছে। আর গাইস আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই ফুল ভিডিও দেখবেন, কেউ টানি টানি ভিডিও দেখবেন না, কই দিলাম।
আর গাইস ভিডিও দেখার মাঝখানে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন। তো চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতর। গাইস ম্যাক্স সেভেনের উদ্দেশ্যে আমরা নেমে যাচ্ছি পিকে, কিন্তু ম্যাক্স সেভেন কই?
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো। কি আমার অনেকদিন পর খোঁজাইতেছে, কি কারণ?
আরে বেটা একটা ভিডিও বানাইতেছি, এত তাড়াতাড়ি পাবো ভাবতেই পারি নাই।
আরে মানুষ এত বেইমান, এতদিন আমার চালাইছে আর আমারই ভুলে গেছে।
আরে আরে তুই মন খারাপ করিস না, তোর নিয়ে পরে ভিডিও বানাবো না, এনিমি খুঁজে লই।
আরে এনিমি এর মধ্যে মধ্যে যা যা, ওই যে চার কোণে শেষ নয় বক্সের মধ্যে এনিমি যাই তাতে মার।
ওই তো শালায় পাইছি, ওরা কি খাইছি তারা এনে ইয়া গপ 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 গপ।
শালা আমার নাম কোবরা গুলো থাকতে তুই আমার মালিকের মারবি, আমার মালিকের একটা টাচও করতে পারবি না তুই। শালা হ্যাঁ নিশ্চিত।
শালা আমার লাগে এসে চাপাবাজি করতে না, তোর মালিকের আজকে খাইছি দাঁড়া।
এই শখের গেমটা মনে হয় আর খেলা হইবে না। কত ইমোশন, এই পিকে নেমে কত মারতাম, মানে মার খেতে আমি এবার ফ্যাক্টরিতে নেমে মারতাম। সবাই হ্যাকার গো ভিনিয়ান বাদ দেওয়া লাগবে গেম খেলা। আজকে ডিলিট করুম গেমটা।
তোর গেম খেলা লাগবে না, এনে গপ গপ গপ। পার হাউস পাইতেছি, এই জায়গায় আরো একটা এনিমি আছে, এই জায়গায় আসতে বসে থাকি।
এ কোন শালা আমার টিমমেট মারছে? শালা বলে এনে আছে, সাহস থাকলে বাইরে বাইরে আয়।
তবে শালা এনে ইয়া গপ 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 গপ। শালা তোর কত বড় সাহস, তুই আমার হুমকি দাও।
দেখ দি শালাই কি মিথ্যাবাদী, ওকে অর্ডার বলে হুদে ইউজ পি অর্ডার দি ম্যাক্স সেভেন। ওর আজকে পাইলই দেখবেন আজকে কি কেন উঠে দি।
এ ভূত ভাই আমার একটা ম্যাক্স সেভেন দেন তো, আমার ম্যাক্স সেভেনটা যেন কই হালাই থুইছি।
ই মামু মরি আবদে মরি একটা ম্যাক্স সেভেন দেন তুই পাবি ফেমাস, নিবি নিবি না জান দে যা।
তবে রে শালা এই নে ইয়া ঢিসুম।
আল্লাহর কসম, তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
কিরে গুলো লেন কি এনিমি আছে?
হয় একটা একটা একটা।
এই নে শালা ইয়া দু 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 দু।
আ দিয়া তুই কি গঙ্গা, তুই ম্যাক্স সেভেন দে মারবি, তুই লং দে মারোগা।
আরে আমার তো মনেই নেই আমি ম্যাক্স সেভেন দিয়ে মারবো গো।
भारी मिस्टेक हो गया सर।
এই নে শালা গপ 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 গপ।
ও মায়া শালা কি মেরে দিলে গুপ গুপ না কোন বাড়া কয়।
শালা গুপ গুপ না গপ গপ। কি রে শালা, এনিমিটা তো এনে ছিল, গেল কই?
গুরু গুলু ভিতরে একটা আছে, কই না যে আমি কইছি গুলুলের ভিতর, তাড়াতাড়ি আও।
Thank you গুলুয়াল।
ওই দেখ দি মারমু আর গায়ে এমকে সাসমান উঠে কেন মাথাটা গরম লাগে, ফোন ভাঙ গেলাম আজ পাছার মধ্যে।
একদম ঠিক হয়েছে শালা, এনে গপ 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 গপ।
অনুপ্রেরণার এক নাম থারসব বিলাল ভাই, তার কাছ থেকে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই।
সামনে এক শালা আছে, ওর তো আজকে খাইছি, দাঁড়া।
এ মামু বাড়ি আবদার অনেক কাল খাইছি আমরা, মালিকেদের কি জানো ডবল স্নাইপার।
তবে রে শালা তোর মালিকের আজকে খাইছি, দাঁড়া। এনে ইয়া গপ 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 গপ।
আল্লাহর কসম তোরে যদি আমি বিয়া বাড়ি পাই, আল্লাহর কসম।
ধুর শালা, তুই যা বিয়ে বাড়ি, আমার তো দাওয়াতই দেয় না বিয়ে।
কি তোর বিয়ে দাও দেয় না? তো কি গঙ্গা মোর তো দাও দেয় না, মুই যে খাইয়ে মত কিছু আমি ল ল ল ল।
ওরে বাবারে, এক শালা খালি আমার লড়াইতে সরে, একবার আমি বাড়ি পাইলই, দাঁড়া।
কি রে শালা, এনি তো ছিল, গেল কই? খালি এদিক দিয়ে ওদিক দিয়ে ব্যাঙে লাফালাফি করে, মনে হয় ওদিক গেছে, ওদিক গেলি এবার।
ওরে বাবারে, এখন আমি কি করবো?
ধুর মি, আমার মতো একটা বীরপুরুষ থাকতে তুমি ভয় পাও, এটা কোনো কথা? তুমি এদিকে মারো, আমার দেখবা নো ড্যামেজ খেবে না।
আচ্ছা ঠিক আছে, তোর কথা শুনলাম। এনে টুং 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 সাহুর, এই রে ড্যামেজ খাইছে শালা, এনে গপ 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 গপ। কিরে শালা কেমন লাগে গপ গপ মার। এবার উপর দিকে যাই, দেখি এনিমি আসেনি।
তোর কত বড় সাহস, তুই আমার টিমমেটরে মারছিস, তোর আজকে মারিলাম খারাপ।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তবে রে শালা এনে গপ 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 গপ।
সৃষ্টির সেরা মানুষ কেন মাদার চোদ হয়ে যায়?
গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই গাইস কমেন্ট বক্সে বলবেন। আর গাইস ভিডিওটা দেখার পর যদি আপনি একবার হাসেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে গাইস, টাটা, বাই বাই।